ও ভাই সাব গাইস সিরিয়াসলি ভাই আমাকে গেরিনা বিবেজ দিয়ে দিল ভাই, আমি তো বিশ্বাসই করতে পারতাছি না ভাই। হ্যালো গাইস, কি অবস্থা সবাই, কেমন আছো সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছো। গাইস তোমাদের তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সো গাইস আজকে ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে তোমরা অবশ্যই টাইটেল এবং থাম্বনেল থেকে অবশ্যই বুঝে গেছো। গাইস আজকে ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটি দেখতে থাকো। আরেকটা কথা, যারা যারা আমার চ্যানেল নতুন হতো তোমরা অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। Let start video. Guys তোমরা অনেকেই হয়তো জানো, অনেকে হয়তো জানো না যে আমি বিবেস পাইছি।
এইটাও সম্ভব?
হ্যাঁ অবশ্যই সম্ভব, কষ্ট করলে বিষ্টু মিলে, এটা মানতে হবে।
তাই?
হ্যাঁ তাই। গাইস আমার অনেক কষ্টের পর কিন্তু তোমাদের ভালোবাসা কিন্তু গাইস আমার আজকে এই পর্যন্ত আসা। তোমরা এত এত ভালোবাসা দিছো যেটা কখনো ভোলার মতো না।
আরে
গাইস তোমরা কি একটা জিনিস জানো, বাংলাদেশ টপ ওয়ানে কিন্তু বিবেস তুলে নিয়ে গেছে।
কি?
আরে
বাংলাদেশ টপ ওয়ানে বিবেস তুলে নেওয়াতে এখন কিছু প্লেয়ার কিন্তু অনেক খুশি হবে, সেটা আমি জানি।
এইটা আমরা জানতাম।
জানতে ভালো কথা, একটু ভালো করে জানিয়ে দিই, কিছু প্লেয়ার তো জানে না, সেজন্য আর কি ভিডিওটা নিয়ে আসা। গাইস এবার তোমাদেরকে বলি যে আমি কীভাবে বিবেস পাইছি। গাইস আজ থেকে আরও তিন চার বছর আগে আমি একটা টিকটক আইডি খুলি, ওদিকে ভিডিও আপলোড করতে থাকি, নিয়মিত ভিডিও আপলোড করেই যাচ্ছি। ভিডিও তো বিয়ে হয় পাঁচটা দশটা বিশটা, তবুও কিন্তু গাইস আমি কখনো হাল ছাড়িনি, কারণ আমার এটা বিশ্বাস আছে যে কষ্ট করলে বিষ্টু মিলে। তারপরে গাইস টিকটক আইডি খোলার এক বছর পরে আমার একটা ভিডিও ভাইরাল হয়ে যায়।
अभी मजा आएगा ना भिड़ो।
ওই ভিডিওটাতে এক ঘন্টার ভিতরে ভিউ হয়ে যায় দুই মিলিয়ন। গাইস ওই সময় আমার মনের ভিতরে এতটা খুশি লাগছে যে গাইস তোমার সেটা বোঝার মতো না। গাইস আমার এই সময় এতটা খুশি লাগছে যে আমার ভিডিও তো দু মিলিয়ন ভিউ হলো। সবই কিন্তু গাইস তোমাদের ভালোবাসা। গাইস তোমরা টিকটকে আমাকে যেরকম ভালোবাসা দিচ্ছ যেটা কখনো ভোলার মতো না। গাইস তোমরা এই টিকটকে যতটা ভালোবাসা দিচ্ছ আমাকে ইউটিউবে আশা করি অতটা আরও বেশি ভালোবাসা দিব। গাইস তারপর আমার টিকটকে দু মিলিয়ন ভিউ হওয়ার পরে আমার এক লক্ষ ফলোয়ার কমপ্লিট হয়ে যায়।
বলেন কি?
এখানে আর বলার কি, যেটা সত্য ওটাই। গাইস তারপর আমার টিকটকে এক লক্ষ ফলোয়ার হওয়ার পরে ইউএমপি সাকিব আমাকে পার্টনার প্রোগ্রামে ঢুকিয়ে দেয়।
তাই?
গাইস তোমরা তো অনেকেই চিনো, অনেকেই চিনো না ইউএমপি সাকিবকে, আশা করি তোমরা সবাই চিনো। ইউএমপি সাকিব আর আমরা একসাথেই সবাই গেম প্লে করি, আমরা একই সাথে প্লেয়ার সব। ইউএমপি সাকিবের কিন্তু দুই মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, তোমরা অবশ্যই ওকে চিনো। গাইস তারপর আমাকে পার্টনার প্রোগ্রামে ঢুকানোর পরে আমি কিন্তু সব কিছু গেরিনা থেকে কিন্তু সব কিছু ফ্রিতে পেতে থাকি। তারপরে আমাকে আমার যে সময় দেড় লক্ষ ফলোয়ার সে সময় আমাকে গাইস সে সময় কিন্তু আমাকে পার্টনার প্রোগ্রাম থেকে বের করে দেয়, কারণ সে সময় পার্টনার প্রোগ্রামে একটা ঝগড়া হয়েছিল, সেজন্য আমাকে বের করে দেওয়া হয়েছে। গাইস তারপর আমাকে ইউএমপি সাকিব তারপর আমাকে আবার ঢুকাইছে। গাইস আবার ঢুকানোর পরে এই কদিন পার্টনার প্রোগ্রামে ছিলাম। গাইস এই কিছুদিন হয়েছে আমাকে বিপেজ দিছে, ঠিক আছে। আমি ভিডিও করতে পারতেছি না একটা প্রবলেমের কারণে। আর গাইস এখনকার থেকে কিন্তু তোমাদেরকে নিয়মিত ভিডিও দেবো। আর গাইস তোমাদের একটা প্রশ্ন থাকতে পারে যে তোমার গ্রুপে এই ছেলেটা কে, ঠিক আছে। এটা হচ্ছে গাইস আমার ছোটো ভাই। এই রাহিম কথা বলো।
হ্যাঁ সাকিব ভাই, আমি আছি, তুমি বলো, আমি শুনতেছি। তোমার কথাগুলো না অনেক সুন্দর লাগে আমার কাছে, অনেক ভালো লাগে, বিশ্বাস করবা? সেজন্য কিন্তু আমি তোমার গ্রুপে আসি।
গাইস রাহিম এটা কিন্তু আমার ছোটো ভাই, গাইস আপন ছোটো ভাই না, বা বাসার পাশের ছোটো ভাই। ও আমাকে অনেকদিন ধরে বলতো যে সাকিব ভাইয়া ভিডিও বানাইলে আমাকে আপনার গ্রুপে নিয়ে ভিডিও বানান, সেজন্য আর কি ওকে গ্রুপে রেখে সেজন্য ভিডিও বানাইতেছি। ও আমাকে ও আমার ভিডিও অনেক দেখে, ও আমাকে অনেক লাইক করে, ঠিক আছে। ও আমাকে সেই শুরু থেকেই বলে যে সাকিব ভাই আপনি ভিডিও করতে থাকেন, আপনি আগাইতে থাকেন, আমি আপনার পাশে সবসময় আছি, আপনার ছোটো ভাই সবসময় আপনার পাশে আছে। গাইস সবাই সাপোর্টের কারণে, সবাই ভালোবাসার কারণেই আমার আজকে এই পর্যন্ত আসা।
সবাইকে thank you বলে সবাইকে ছোটো করবো না। পাশে আছো, আশা করি আর সারাক্ষণ পাশে থাকবা। গাইস আরেকটা কথা, তোমরা অনেকে হয়তো জানো যে আমি প্রতি সোমবার সোমবারে উইকলি গিভিউ করি। গাইস আমার এবার আমার ভিভেজ উপলক্ষে তোমাকে সবাইকে আগে পাঁচটা করে করতাম, তো এবার দশটা উইকলি গিভিউ করবো তোমাদেরকে। তোমরা এই ভিডিওতে একটা কমেন্ট করে যেও। গাইস দয়া করে যারা পাইছো তারা কমেন্ট করবা না, ঠিক আছে? যারা পাওনি তারা আমাকে এই ভিডিওকে কমেন্ট করবা যে ভাই আমি উইকলি পাইনি, ঠিক আছে? গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত এসে যাদের যাদের ভিডিওটা ভালো লাগে তারা একটা লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।